আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের বাবুর্চি খাসির মাথা নিয়ে আসছে। এদিকে এক শক্ত হয়ে রয়েছে।
হুম, ফ্রিজ আছে।
খাসির মাথা রান্না হবে। বাবুর্চি কোড়াকুড়িতে ব্যস্ত। এই যে বাবুর্চির ক্ষমা হান, ক্ষমা হান দেই। এই যে বাবুর্চির ক্ষমা, বাবুর্চি খুবই ব্যস্ত এখন। এই যে পাড়া রেডি, বাটাবাটি বাটাবাটি শুরু হয়ে যাবে।
এখন কাঁঠালের কাঁঠালের বিচি দিয়ে রান্না হবে।
কাঁঠালি বিচি দিয়ে রান্না হবে নাকি খাসির মাথা। একটা মাথা কত নিছে?
একটা মাছ আছে দুইশো।
দুইশো টাকা। খাসির মাথা পার পিস দুইশো টাকা। একটা মাথা আনা হয়েছে,
অনেক হয়েছে তো একটা মাথা তাই না?
তাও অনেক। হ্যাঁ, প্রায় কতটা হয়েছে ওজন?
এক কেজির মতো হয়ে যাবে প্রায়।
এক কেজির এক কেজির বেশি হয়ে যাবে। ভালো হয়েছে। ও সেই মগজ তা নাই। এই যে রান্নার পাশে আম থাকবে। এদিকে ঝিঙাবাজি হচ্ছে, আস্তে আস্তে ভাজি হয়ে গেছে। ভাজিটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এখন চিংড়া মাছ নাই যেহেতু, চিংড়া মাছের পরিবর্তে এই যে সুন্দর ডিমের ব্যবস্থা করছি। ডিম দিয়ে ভাজি করা হবে। ডিম দুইটা এখন দেখি, এই যে দুইটা ডিমই দিয়ে দিছি। এখন দুইটা ডিম দিয়ে ঝিচিঙ্গা ভাজি, চিংড়া মাছের থেকেও টেস্ট হবে আশা করি। এই যে আমার ভাজি শেষ হয়ে গেছে, এখন ভাজিটা তুলে নেব। এরপর এই যে গোস্ত রেডি হয়ে গেছে, ধোয়া পাল্লা শেষ, এখন রান্না শুরু হবে। মগজ ভাসতাছে রে।
ভুনা, মজুক ভুনা।
হ্যাঁ, মগজটা আলাদাভাবে ভুনা করা হইতেছে, পেঁয়াজ মরিচ দিয়ে মগজটা আলাদা ভুনা। এটা ভেঙে চুরে দিবি না নাকি?
এমনি ভেঙে যাবো গেছে।
গইলা যাইব।
হুম, একবার গলে যাবো।
বাহ, চালিয়ে যাও। এই যে মগজ রেডি হয়ে গেছে। তেলের পরিমাণ একটু বেশি হয়ে গেছে মনে হয় নাকি? না মগজ মগজটা তেল বাইরে, মগজের ভিতরে তেল থাকে,
না, মগজটা বাইরে। হুম। হুম, থাকে না।
আমি জানি চর্বিতে তেল থাকে। যাক, মগজ রেডি,
সব পদের মশলা আনা লাগবে।
মশলা শেষ।
হুম।
লাল চন্দন
হুম।
জাপলান দিলি নাকি গোস্তের ভিতরে?
হ্যাঁ।
জাপলান দিয়ে গোস্ত রান্না হবে নাকি?
হ্যাঁ।
তাই তো মনে হইতেছে, জাপলানের গুঁড়া মনে হইতেছে। কালারটা তো সেরকম হয়েছে জাপলানের মতো।
কি হলো?
আচ্ছা ভালো, একটা মাথা তো ভালো করতে হয়। হ্যাঁ
বাড়িতে একবার বড় নিয়েছে প্রথমবার তো, মানে আমি প্রথম কাস্টমার।
হ্যাঁ তাই না, ভালোই গোস্ত হয়েছে।
হুম।
এক কেজির উপরে হবে, কম হবে না, উপরেই হবে।
হুম।
পানি দেওয়া হয়েছে কষানিয়া, কষাইয়া এরপরে পানি দিয়ে কিরে কষানো হয় নাই।
এই প্রায় কাছাকাছি।
এটা যেন তেন রান্না নয় রে লায়লা, এটা প্রবাসীদের রান্না। আর এই রান্না যদি তুই একবার খাস, তুই পাগল হয়ে যাবি রে লায়লা।
রান্না বাড়া সব কমপ্লিট, এখন খাবার প্রস্তুতি। এই যে ঝিঙাবাজি, এই হচ্ছে মাথার মগজ, খাসির মাথার মগজ, এই হচ্ছে খাস খাসির মাথার গোশ, এই যে, আর এই যে সাথে বাঙালির প্রধান খাদ্য ভাত, সব কমপ্লিট। এখন খেতে হবে, পেটে অনেক খিদা। রাত বাজে বারোটা।
করছি।
হুম, সেই স্বাদ গিলু নাকি?
হুম।
বিসমিল্লাহ।
আমার তেল খাবো।
কিরে, তোর থেকে তো বেশি লইছি আমি মনে হয়। ল ল গোসলা গোসলা। হুম, সে হয়েছে অসাধারণ।